ছাত্রদলের বিভিন্ন অপকর্মের ফেরিস্তি তুলে ধরে, শিবির বিরোধী বিভিন্ন ষড়যন্ত্র তুলে ধরে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ছাত্রদলকে কঠিন বার্তা দিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পরিকল্পিত এবং ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করছে cattrodol বিএনপি। বিএনপির হাইকমান্ডের নির্দেশে দেশকে অস্থিতিশীল করার জন্য cattrodol বিএনপির ম্রিয়মাণ রাজনীতিকে প্রাসঙ্গিক করার উদ্দেশ্যে নানান ধরনের অপতৎপরতায় মেতে মেতে উঠেছে বিএনপি এবং cattrodol. শিবিরের বক্তব্যে অনেকটা এরকমই ফুটে উঠেছে। কিন্তু শিবির কোনো অপতৎপরতায় সমর্থন করে না, তারা হেলদি কম্পিটিশন চায়। তারা চাইলে কিন্তু ছাত্রদলকে রাস্তাঘাটে পেটাতে পারে, ক্যাম্পাস থেকে বের করে দিতে পারে, কিন্তু না, শিবির ধৈর্যের রাজনীতি করছে, সহাবস্থানের রাজনীতি করছে, স্থিতিশীলতার রাজনীতি করছে, শান্তির রাজনীতি করছে। এই জন্য তারা সংবাদ সম্মেলন করে বিষয়টা ডিল করলো। বিষয়টা শিবির চাইলে অন্যভাবে ডিল করতে পারত। যদিও cattrodol বিভিন্ন জায়গায় ক্ষমা চেয়েছে, দুইবার ছাত্রদলের পক্ষ থেকে ক্ষমা চাওয়া হলো এই নিকট অতীত, দুইবার না তিনবার। যেমন সিলেটে এক cattrodol কর্মী শিবিরকে ফাঁসাতে গিয়ে আহ ধরা পড়েছে, ক্ষমা চেয়েছে। এরপরে আহ সোহরাওয়ার্দী কলেজের cattrodol সভাপতি ক্ষমা চেয়েছে। এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পক্ষ থেকেও শিবিরের কাছে ক্ষমা চাওয়া হয়েছে। হ্যাঁ, এটা একটা বুদ্ধিমানের কাজ যে পরিস্থিতি বুঝতে পেরে আগে ভাগে ক্ষমা চাওয়া, গণধোলাই থেকে বাঁচলো ক্ষমা চাওয়ার মাধ্যমে। কিন্তু শিবিরকে ছেড়ে দিবে? বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি জামাত শিবিরের নেতাকর্মীদের উপর বিএনপির লোকজন হামলা করছে। অতএব জামাত শিবিরের পক্ষ থেকে আরো শক্ত জবাব দেওয়া দরকার। কয়েক জায়গায় জবাব দিলে ওরা ঠান্ডা হয়ে যাবে। তো এই প্রেক্ষিতে শিবিরের এই সংবাদ সম্মেলনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই সংবাদ সম্মেলনে শিবির কৌশলে ছাত্রদলকে কঠিন বার্তা দিয়েছে এবং জনগণকে সচেতন করার জন্য শিবিরের এই বার্তা জনগণের কাছে পৌঁছে দিন। সব শ্রেণী পেশার মানুষ, ছাত্র, ছাত্র না, রাজনীতি সচেতন, অভিভাবক, সবার কাছে শিবিরের মেসেজ পৌঁছে দিন। এবং এটা দীর্ঘদিন পর শিবির আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করছে, সাংবাদিকরা আসছে, এটা অন্য সব সব ছাত্র সংগঠন করতে পারতো, কিন্তু শিবির এই প্রথম করলো, এতদিন পারতো না, দীর্ঘদিন পর শিবির করলো। দেশের বিদ্যমান পরিস্থিতি ও সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন। সম্প্রতি দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি ও ঘটমান গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ছাব্বিশ জানুয়ারি সন্ধ্যা ছয়টায় ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সময় ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম, দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ, প্রচার সম্পাদক আইজুর রহমান আজাদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বিভিন্ন ইস্যুতে লিখিত বক্তব্য প্রদান করেন কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। লিখিত বক্তব্যে কেন্দ্রীয় সভাপতি বলেন, প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আওয়ামী সরকারের পতনের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি গুণগত যে পরিবর্তন হওয়ার কথা ছিল তা অনেকাংশে অনুপস্থিত। তাহলে কাদের কারণে পরিবর্তন হচ্ছে না? ছাত্রদলের কারণে। সামনে সে ইঙ্গিত দেওয়া হয়েছে। নাম সরাসরি বলছে না শিবির, কিন্তু নাম আপনাকে বলতে হবে। আপনি যদি শত্রু না চিনতে পারেন, সাধারণ শিক্ষার্থীরা, জনগণ যদি শত্রু মিত্র না চিনতে পারে তাহলে কিভাবে হবে? এজন্যে শিবির নাম বলছে না, কিন্তু আমি ব্যাখ্যা করে নামটা লাগিয়ে দিলাম। বিভিন্ন রাজনৈতিক দলসমূহের মধ্যে দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে জাতীয় ঐক্য গড়ে না ওঠা, সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপর হামলা, কিছু রাজনৈতিক ছাত্র সংগঠনের চাঁদাবাজি ছিনতাই। কারা চাঁদাবাজি ছিনতাই করছে? ছাত্রদল, এবং হামলাও ছাত্রদল করছে। বিভিন্ন অনলাইন ক্যাম্পেইন, এই অনলাইন ক্যাম্পেইনও করছে জিএ বট ফোর্স, জিএ সাইবার ফোর্স, ওটাকে আমি বলি জিএ বট ফোর্স। তারা এগুলো বিষয়ে মানে শিবির সেদিকে ইঙ্গিত করেছে বলে আমার কাছে মনে হচ্ছে দর্শক, বা এতে কোনো সন্দেহ নাই। এবং ট্যাগিং এর রাজনীতি, এই যে শিবির নেতাদের ছাত্রলীগ ট্যাগ দিয়ে পরিকল্পিতভাবে হেনস্থ করার চেষ্টা, এটা ট্যাগিং এর রাজনীতি সহ নানাবিধ প্রশ্নবিদ্ধ কার্যক্রমের ফলে দেশে নতুন সংঘাতময় পরিস্থিতি সৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যা জুলাই অভ্যুত্থানের স্পিরিট পরিপন্থী, যা দেশের বিদ্যমান পরিস্থিতি ও ঘটনাবলী সামনে রেখে কিছু বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। এর মানে শিবির ছাত্রদল ফিরিস্তি তুলে ধরছে। কি ফিরিস্তি দেখেন, এটা জনগণকে জানতে দিন। আপনারা জানেন গত পঁচিশ জানুয়ারি, একদিন আগের কথা, উদ্দেশ্য প্রণোদিতভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সেক্রেটারি রিয়াজুল ইসলামের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার উদ্রেক হয়েছে সেটি খুবই দুঃখজনক। এ ধরনের কর্মকাণ্ড ভবিষ্যতে ছাত্র সংগঠনগুলোর ঐক্যের পথকে সংকুচিত করে দিতে পারে। এর আগে আমরা লক্ষ্য করছি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শাবিপ্রবি একটি ছাত্র সংগঠনের একজন কর্মী, মানে ছাত্রদল একজন কর্মী, নিজে নিজ বিভাগের কয়েকজন ছুরিকাঘাত চেষ্টা করে ছাত্র শিবিরের উপর দায় চাপানোর চেষ্টা করে। যদিও বিষয়টি প্রকাশিত হওয়ার পর তিনি ফেসবুক পোস্ট নিয়ে নিজেদের ভুল স্বীকার করে ক্ষমা চান। আমরা লক্ষ্য করছি গত পঁচিশ জানুয়ারি শনিবার গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ। এ ঘটনায় আমরা গভীর উদ্বেগ গভীরভাবে উদ্বিগ্ন। অবিলম্বে আমরা এই ঘটনার দোষীদের দ্রুত বিচার দ্রুত গ্রেপ্তার ও বিচার আওতায় আনার দাবি জানাচ্ছি। এছাড়া সাম্প্রতিককালে বিভিন্ন ঘটনায় কয়েকটি ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ কর্তৃক বিভাজন সৃষ্টিকারী কিছু বক্তব্য আমাদের নজরে এসেছে। এর কয়েকটি ছাত্র ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, এরা এই বিভাজন সৃষ্টির মানে শিবির রাজনীতি করতে পারে না, শিবির নির্বাচন করতে অমুক্ত পরিবেশ পরিষদ হাবিজাবি কথা বলছে, এগুলোর দিকে ইঙ্গিত করেছেন। মধ্যকার অভ্যন্তরীণ নজর এসেছে এই অবস্থা ছাত্র সংগঠনগুলোর মধ্যকার অভ্যন্তরীণ সম্পর্ক আরো সুদৃঢ় করতে সকল পক্ষের নিকট আমরা আন্তরিক বন্ধুত্বপূর্ণ দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেসিবাদ বিরোধী আন্দোলন অংশগ্রহণকারী প্রতিটি ছাত্র সংগঠনের সাথে ঐক্য করতে প্রস্তুত। শিবিরের নৈতিক অবস্থান স্পষ্ট। তবে ছাত্রদলের অপরাধের ফিরিস্তি তুলে ধরা এবং পরিকল্পিতভাবে তারা এই কাজ করছে এটা বলার মাধ্যমে ছাত্রদলকে কঠিন বার্তা দেওয়া হলো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আরো লক্ষ্য করছি একটি ছাত্র সংগঠন একজন শীর্ষ নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল সন্ত্রাসের ডাক দিয়ে বলেছে, ওই মেঘমল্লার বসুর কথা বলেছেন, ছাত্র ইউনিয়ন। লাল সন্ত্রাসী মুক্তির একমাত্র পথ। অতীতে আমরা দেখেছি যে সমাজতন্ত্র বাস্তবায়নের জন্য লাল সন্ত্রাসের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী ব্যাংক লুট, থানায় হামলা, নির্বিচারে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে মৌলিক মানবাধিকার। আবার যদি সেই লাল সন্ত্রাসের মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তবে দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবে। এ ধরনের বক্তব্য ছাত্র সংগঠন তথা জাতীয় ঐক্য বিনষ্ট করে এবং সংঘাতময় পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করছে। শুধু ছাত্র দলের বিরুদ্ধে নয়, ছাত্র ইউনিয়ন এবং ছাত্র সংগঠনের বিরুদ্ধে শিবিরের কঠিন বার্তা। এছাড়া দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি করছেন শিবির। সাধারণ শিক্ষার্থীদের মতামত প্রকাশের অবাধ সুযোগ সেই প্রেক্ষিতে দ্রুত ছাত্র সংসদ, মানে শিবিরের আত্মবিশ্বাস আছে যে না, নির্বাচন হলে তাদেরকে সাধারণ শিক্ষার্থীরা ভোট দিবে, আর যারা নির্বাচনকে ভয় পায় তারা নির্বাচন ঠেকিয়ে দিতে যাচ্ছে। আরো নানান বিষয়ে স্মরণ করেছেন আবু সাইদ মুগ্ধ, এদের কথা বলেছেন। একই সাথে ইবতেদায়ী মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সাথে যে আচরণ করা হয়েছে তারও তীব্র বিরোধিতা করেছেন। নীতিমালা প্রণয়ন করে এটা সমাধান করা উচিত বলে দাবি করেছেন। তো দর্শক, শিবির জাতিকে জানিয়ে দিল যে ছাত্রদল ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে কি করছে। অতএব এটা জাতিকে জানিয়ে দেওয়া মানেই শিবিরের পক্ষ থেকে একটা বার্তা, তোমরা সোজা হয়ে যাও। তো দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চরম দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। বার্তা দিলেও অত্যন্ত ঠান্ডা মাথায় ধৈর্যের সাথে সহাবস্থানের কথা নিশ্চিত করে তারপরে বলছে, এই যে শিবিরকে যেভাবে ইরিটেট করা হচ্ছে, বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে বা ছাত্রিক ট্যাগ দিয়ে, এখনো সেই আওয়ামী ট্যাগিং এর রাজনীতি শিবিরের বিরুদ্ধে করা হচ্ছে, শিবিরকে গালাগালি করা হচ্ছে। এই সেম কাজটা যদি ছাত্রদলের বিরুদ্ধে কেউ করতো তাহলে এতদিন রক্তের বন্যা বইতো বাংলাদেশে। কিন্তু শিবির তারা প্রমাণ করেছে তারা দায়িত্বশীল, তারা ধৈর্যশীল। এই বাংলাদেশটা তাদের কাছে নিরাপদ। তাদেরকে গালি দিলেও তারা পাল্টা গালি দেয় না, তারা ধৈর্য ধরতে জানে, পরিস্থিতি ঠান্ডা করতে জানে, সংঘাত সংঘর্ষ এড়াতে জানে। অতএব শিবিরের উপর আস্থা রাখুন।